নতুন নিয়মে ও ইরিটার্ন ওয়েবসাইটের অনেক ডেভেলপমেন্ট করায় income tax সাবমিশন প্রসেস এখন অনেক সহজ হয়েছে। যাদের শেখার আগ্রহ আছে তাদের কথা বিবেচনা করে আমরা এই রেকর্ডেড কোর্সটি চালু করেছি। এই কোর্সে আমরা অনলাইনে কিভাবে ইরিটার্ন ওয়েবসাইটের মাধ্যমে আয়কর রিটার্ন দাখিল করতে হয় এবং কিভাবে অফলাইনে অটো এক্সেল ব্যবহার করে আয়কর রিটার্ন দাখিল করতে হয় তার কমপ্লিট প্রসেস আমরা শেখাবো, যেখানে আপনার প্র্যাকটিসের জন্য আমাদের যতগুলো ডাইনামিক autoexcel form আছে তা সবগুলি আপনাকে দিয়ে দেওয়া হবে। এই রেকর্ডেড কোর্সের মাধ্যমে ব্যক্তিগত আয়ের প্রত্যেকটি উৎসের জন্য কিভাবে আয়কর রিটার্ন দাখিল করতে হয় এবং বাস্তবিক উদাহরণের মাধ্যমে প্রত্যেকটি আয়ের উৎসের জন্য কিভাবে কর ক্যালকুলেশন করতে হয়, কিভাবে ইরিটার্ন ওয়েবসাইটে ইনপুট দিতে হয়, প্রত্যেকটি প্র্যাকটিক্যাল এক্সাম্পলের মাধ্যমে আপনাকে দেখানো হবে। অ্যাসেট, লাইবিলিটিস এবং এক্সপেন্ডিচারের ব্যালেন্সিং দেখানো হবে, কিভাবে উৎসে কর সমন্বয় করতে হয় সেটা দেখানো হবে, কিভাবে অনলাইনে পেমেন্ট করতে হয়, ইরিটার্ন ওয়েবসাইটের যে প্রত্যেকটা অপশন আছে প্রত্যেকটা অপশনের ব্যবহার আপনাকে শেখানো হবে। প্রত্যেক টপিকের ছোট ছোট ভিডিও থাকায় আপনার জন্য প্র্যাকটিস করা অনেক সহজ হবে। সেই সাথে আমাদের অনলাইন লাইভ কোর্সের যে রেকর্ডেড ক্লাসগুলো থাকবে তারও অ্যাক্সেস আপনাকে দেয়া হবে। আমাদের ওয়েব অ্যাক্সেস আপনার জন্য সারা জীবনের জন্য থাকবে। যখনই কোনো নিয়মের পরিবর্তন হবে, আমরা যখন আপডেট ভিডিওটা করব, এই আপডেট ভিডিওটাও আপনি কোনো পেমেন্ট না করেই এই কোর্সের আন্ডারেই পেয়ে যাবেন। এছাড়াও এই কোর্সে যারা এনরোল করবে তাদের জন্য লাইভ অনলাইন ক্লাস থাকবে, যে ক্লাসে যে প্রবলেমগুলো ফেস করবেন সেগুলো নিয়ে সরাসরি প্রশ্ন করতে পারবেন। সো আর দেরি না করে এখনই কোর্সটিতে এনরোল করুন এবং আপনার ব্যক্তিগত আয়কর রিটার্ন দাখিল শেখার জার্নি শুরু করে দিন।